সরকারি নথি নকল করার অভিযোগ উঠল উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত পলতা শ্রীপল্লী এলাকার বাসিন্দা মাখনলাল বিশ্বাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। জানা গিয়েছে, মাখনলাল বিশ্বাস নামে ওই ব্যক্তির বিরুদ্ধে অবৈধ নির্মাণের খবর জানতে পেরেই পৌরসভার তরফ থেকে এক মাস আগে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। যদিও পরবর্তী সময়ে পৌর প্রধান সেই জরিমানা তিন লক্ষ টাকা ধার্য করেন। এরপরেই ঘটে বিপত্তি। কিছুদিন পর ভবন নির্মাণের জন্য উত্তর ব্যারাকপুর পৌরসভায় নথি জমা দিলে দেখা যায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার জমা দেওয়ার পৌরসভার নথি রয়েছে মাখনলাল বাবুর কাছে। আর এখানে নড়েচড়ে বসে পৌরসভা। পৌর প্রধান পৌর আধিকারিকদের নির্দেশ দেন বিষয়টি খতিয়ে দেখবার জন্য। পৌর আধিকারিকরা দেখেন পৌরসভার সম্পূর্ণ নথি নকল করেছেন ওই ব্যক্তি। দুর্নীতির গন্ধ পেয়েই তড়িঘড়ি গোটা বিষয়টি লিখিতভাবে নোয়াপাড়া থানায় জানান উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ। এদিন পৌরপ্রধান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শোনা যাক।
বিষয়টা হলো, মাখনলাল বিশ্বাস এক ভদ্রলোক, পলতা শ্রীপল্লী থাকে। সে একটা পৌরসভার একটা মানি রিসিটে টাকা জমা দেওয়ার কথা তার তিন লাখ টাকা। সে একটা মানি রিসিট জমা দেয়, যেটা দেড় লক্ষ টাকা তার মানি রিসিট। আমার পৌরসভার স্ট্যাম্প, চেয়ারম্যানের ফ্লেক্সি সব লাগানো, এবং ডিপার্টমেন্ট ভেরিফাই করে দেখা যায় জিনিসটা সম্পূর্ণ জাল, কোনো টাকাও জমা পড়েনি, কোনো কিচ্ছু হয়নি। এবং মাখনলাল বাবুকে ডেকে ভেরিফাই করে জানা যায় হ্যাঁ তিনি ওটা জমা করেছেন। ততদিন তার নামে এফআইআর করা হয়েছে। এফআইআর করে নোয়াপাড়া থানার আধিকারিক তদন্ত করছে এবং আমাদের বলা হয়েছে যে বা যারা যুক্ত এর সঙ্গে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে কেউ আগামী দিনে কোনো নথি, সরকারি নথি জল করার সাহস না পায়। আপনাদের।
অপরদিকে অভিযুক্ত মাখনলাল বিশ্বাসের পলতা শ্রীপল্লীর বাড়িতে গেলে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয় তিনি বাড়িতে নেই। ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.